শুক্রবার মানে স্পেশাল দিন, আর স্পেশাল দিনে আজকের স্পেশাল আয়োজন ছিল স্পেশাল কিছু মানুষের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another newvlog. আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার আজকের ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। প্রতি বছর ঈদের পরে কিন্তু আমাদের বাসায় এই আয়োজনটা করা হয়, মানে ঈদের পরে সব জামাইদের দাওয়াত করে খাওয়ানো হয়। এই একটা দিনের জন্য আমরা অনেক বেশি আগ্রহী থাকি, কারণ এই দিনে আমরা সব বোনরা একসাথে হতে পারি। আসলে বাবার বাড়ি আসা মানে কিন্তু ঈদের চেয়ে কোনো অংশে কম নয়। যতই ঈদ চলে যাক না কেন, মেয়েরা যেদিন বাবার বাড়িতে আসে সেদিনই তাদের জন্য ঈদের দিন। সেদিন ঘুম থেকে উঠে নাস্তা করেই আমি চুলাটা জ্বালিয়ে দিই, কারণ গরুর মাংসটা রান্না করতে অনেক বেশি সময় লাগবে। আমার বড় বোন আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে, যার কারণে গরুর মাংস আর মুরগির রসটা আমি রান্না করে ফেলেছিলাম। আর বড় আপা আসার পর চিংড়ির ভুনা, তারপর হচ্ছে কাবাবটা করেছিল। কাবাবটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আর পোলাও রান্নার দায়িত্বটাও কিন্তু আমার বড় আপার উপরেই ছিল। সব রান্নাবান্না শেষ হয়ে গেলে অলরেডি সবাই কিন্তু চলেও এসেছে। আমার আপা সবার আগে চলে এসেছিল, আর তারপর আমার দুলাভাই, ভাগনা ভাগ্নে, ছোটো বোন, ছোটো বোনের জামাই, ওরা সবাই পরে এসেছে। আর এবার কিন্তু আমাদের এই আয়োজনে আমাদের নতুন জামাইও আসবে। আর এবারের আয়োজনে কিন্তু আমার ভাইও থাকছে। যেহেতু আমার ভাই দেশের বাইরে থাকতো, বাসায় এরকম কোনো আয়োজন হলে সবসময় আমরা আমার ভাইকে অনেক বেশি মিস করতাম। আলহামদুলিল্লাহ, এবারের এই আয়োজনে আমার ভাই নিজের হাতে সব কিছু করেছে, মানে বাজার সদাই যা কিছু করতে হয় সব কিছুই সে নিজের হাতে করতে পেরেছে। আর এবারে সবার সাথে আমার ভাইও সামিল ছিল, সে কারণে আমরা অনেক বেশি খুশি। যখন আমরা সব ভাই বোন একসাথে থাকি তখন আমাদের সময়টা খুবই ভালো কাটে। সবাই আমাদের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের সম্পর্কটা যেন সারা জীবন এরকমই থাকে। রান্নাবান্না শেষে আমি সবাইকে খাবার টেবিলে খাবার সার্ভ করে দিয়েছিলাম। আর এদিকে সবসময়কার মতো আমার দুলাভাই কিন্তু নিচে একটা চাদর বিছিয়ে খেতে বসে পড়েছে। তার নাকি নিচে বসে খেতেই বেশি ভালো লাগে। আর এবার আমার দুলাভাইকে কোম্পানি দেওয়ার জন্য আপনাদের ভাইয়াও দুলাভাইয়ের সাথে নিচে বসেই খাচ্ছিল। সবাইকে দেখাচ্ছি, অথচ আমার ভাইকেই দেখাচ্ছি না। আমার ভাই এই সময়টাতে বাড়িতে ছিল না, সে তার একটা কাজে বাইরে গিয়েছিল। কিছুক্ষণ পরেই সে বাইরে থেকে চলে আসবে। আর এর মধ্যে আমাদের নতুন জামাই চলে এসেছে। তারা আসতে একটু লেট হওয়াতে আমাদের বাসায় সবাই খেয়ে নিয়েছিল। আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। তাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা সবাই খেতে বসবো। দাওয়াত খেতে আসার সময় বাড়ির জামাইরা যে সাথে করে কত কিছু নিয়ে আসে। আর এই যে দইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিমাইয়ের দই। ওনার দইটা অনেক বেশি ফেমাস আর খেতেও অনেক বেশি সুস্বাদু। আমাদের সবার কাছে এই দইটা অনেক বেশি ভালো লাগে। খাবার পর সবাই বসে গল্পগুজব করছিল। এর মধ্যে আমি সবাইকে দই সার্ভ করে দিলাম। খাওয়ার পরে দইটা খেলে খাবারটা খুব সহজেই হজম হয়ে যাবে।
আর এর মধ্যে সবাই বসে প্ল্যানিং করছে তারা সবাই মিলে দোলাভাইয়ের গ্রামের বাড়ি নিকরাইল যাবে। আমরাও সবাই রেডি হয়ে নিলাম খাওয়া দাওয়া করার পরে। আর কিছুক্ষণ পরেই আমরা নিকরাইল রওনা হব। নিকরাইল থেকে আসার পর আমরা একটা কেক কাটছিলাম। এই সুন্দর কেকটা আমার ফুপু তার নিজের হাতে তৈরি করে দিয়েছিল। কেকটা দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে তার চেয়ে অনেক বেশি মজা হয়েছিল। আমরা রাত প্রায় 8:30টার দিকে নিকরাইল থেকে বাসায় ফিরে। আর নিকরাইল গিয়ে আমরা কি কি করেছি সেখানকার ব্লগটাও ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। রাত প্রায় 11টার দিকে যখন আমার বড় বোনেরা বাসায় চলে যাবে তখন এই কেকটার কথা মনে পড়ে। তো রাত্রে 11টার দিকে আমরা সবাই কেক কেটে খাওয়া শুরু করে দিই। আর আম্মাকে অনেক অনেক ধন্যবাদ এত মজার একটা কেক বানিয়ে দেওয়ার জন্য। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।